যিনি রাধেন তিনি চুলও বাঁধেন, বলার দিন শেষ। এবার বোধহয় বলতে হবে, যিনি রাধেন তিনি চুলও বাঁধেন, আবার তিনি সংসার সন্তান সামলে দুর্গা প্রতিমাও তৈরি করেন। এবার ভাবছেন তো তিনি কে? তিনি আর কেউ নন, তিনি নিজ কর্মগুণে সকলের পরিচিত বাঁকুড়া শহরের বাসিন্দা গৃহবধূ অর্পিতা সরকার, যিনি বিগত কয়েক বছর ধরে শারদোৎসবের আগে বাড়িতে বসেই ফেলে দেওয়া অথচ পরিবেশ বান্ধব জিনিসপত্র দিয়ে দুর্গা প্রতিমা তৈরি করে বারবার সংবাদ শিরোনামে উঠে এসেছেন। তবে এবার আর বিগত বছরগুলির মতো ভুট্টার খোসা, রসুনের খোসা কিংবা তেজপাতা দিয়ে নয়, চলতি বছরে একচালা দেবী প্রতিমার পুরোটাই তিনি তৈরি করেছেন আখের ছিবড়া দিয়ে। সাম্প্রতিক আরজিকর কাণ্ডের মতো ঘটনা গৃহবধূ অর্পিতাকে ভাবিয়েছে, তাই এবার তার তৈরি আখের ছিবড়া দিয়ে তৈরি দুর্গা প্রতিমার একই অঙ্গে দুই রূপ। নবনির্মিত ওই প্রতিমার একদিকে যেমন দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার রূপ তিনি ফুটিয়ে তুলেছেন, অন্যদিকে তেমনি এক নির্যাতিতা নারীর প্রতিচ্ছবির দেখা মেলে। গৃহবধূ শিল্পী অর্পিতা সরকার এ বিষয়ে বলেন, নারী নির্যাতনের মাত্রা দিন দিন বেড়েই চলেছে, এবার অন্তত থামা দরকার। তাই আমার তৈরি প্রতিমাতেও সেই বার্তা দেওয়ার চেষ্টা করেছি। একই সঙ্গে এই ধরনের শিল্পকর্মে বর্তমান প্রজন্ম আগ্রহী হলে তিনি শেখাতে রাজি আছেন বলেই জানিয়েছেন।
প্রতি বছর নানা রকম ভেষজ জিনিস দিয়ে দুর্গা প্রতিমা বানাই, মোটামুটি আট দশ বছর ধরে বানাচ্ছি। এছাড়াও ছোটোর থেকে নানা রকম হাতের কাজ করি। আর এই বছর একটু অন্যরকমভাবে মানে দুর্গা প্রতিমাটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। মানে অন্য বছর যেমন পুরো মেয়ের তৈরি করি, রোদ লক্ষ্মী গণেশ কার্তিক সরস্বতী সকলকে নিয়ে তৈরি করি, এবছর একটু অন্যরকমভাবে তৈরি করেছি। কারণ এবছর চিন্তাভাবনাটা ছিল নারী শক্তিকে জাগিয়ে তোলা। আর অনেক দিন ধরে চলে এলেও ইদানিং এই নারী নির্যাতন এতটাই বেড়ে চলেছে যে এটা মানে এবারে আটকানো না গেলে দিনের পর দিন এটার অবস্থা আরও খারাপ হয়ে যাবে। আর এই আমার এবছর দুর্গা প্রতিমার মধ্যে যে একই অঙ্গে দুটি রূপকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, সেই মানে ওটার মধ্যে দিয়ে বোঝাতে চেয়েছি যে মানে প্রতিটি নারীর মধ্যেই যে নারী শক্তি থাকে সেটা যাতে মানে জেগে ওঠে। মোটামুটি আট দশ বছর ধরে করছি দুর্গা প্রতিমা। এর আগে ভুট্টার খোসা, রসুনের খোসা, তারপর কাঠের ছোলা, তেজপাতা এসব দিয়ে বানিয়েছি। এবছর আখের ছোবড়াটা দিয়ে বানিয়েছি আর আখের খোসাটাকেও কাজে লাগিয়েছি। করতে তো অবশ্যই ভালো লাগে, আর ভালো লাগাটা থেকেই মানে এরকম মানে নানা রকম সংসারের কাজ সামলেও সময় বের করে মানে ক্লান্ত হয়ে যাওয়ার পরেও আর কি এগুলো নিয়ে বসি বসি। তো অবশ্যই ভালো লাগে যে নানা রকম কাজ সামলাতে সামলিয়েও আমি আমার নিজের শখটাকে মানে পূরণ করি। বা এই যে আমার প্রতি বছরই নানা অনেকে আসেন যারা দেখেন এগুলো, তারাও নানা রকম উৎসাহ পায় আর কি। আমি যদি সবাইকে শেখাতে পারতাম তাহলে ভালো, মানে কেউ যদি এগুলোর প্রতি উৎসাহ থাকে তাহলে শেখা, যদি শিখতে চায় তাহলে আমি অবশ্যই শেখাবো।
বৌমার এই প্রতিভায় খুশি খানিক গর্বিত শাশুড়িমা টুলু রানী সরকার। তিনি বলেন,
আমার দেখতে খুব ভালো লাগে, সবাই আসে দেখতে, খুব নাম করে। তারপরে বৌমা এই যে কাজ টাজ করে, আমার খুবই ভালো লাগে সংসারের এত কাজ টাজ করেও। আমি হাত লাগাই বলতে ওই একটু এই ঘরটা পরিষ্কার করে দিই, একটু ঝাড় টাড় দিয়ে দিই, যাতে বৌমা একটু এইদিকে কাজ করতে পারে। রাত্রে একটা দুটা যখন যেমন মানে টাইম যদি বেশি থাকে তবে একটু দু ঘন্টা তিন ঘন্টা করে, বাকি এমনি রাত জেগে করে। এই সামনে চলে এলো তো রাত তিনটা পর্যন্ত করে। হ্যাঁ, রান্না বান্না, ছেলেদেরকে স্কুল নিয়ে যাওয়ানো, টিউশনি সব কিছুই করে। আমার খুবই ভালো লাগে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.